And welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ তোমরা অনেকে শুনেছো এবং এখনও অনেকে শুনে উঠতে পারোনি যে anm gnm দু হাজার চব্বিশ সালের পরীক্ষা পিছিয়ে গেছে। যেটা চোদ্দ তারিখ হওয়ার কথা ছিল সেটা পিছিয়ে চার তারিখ হচ্ছে। তো এই ঘটনাটা কি সত্যি নাকি মিথ্যা? তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব এবং যদি কিনা পিছায় তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে সেটা উপকার হলো নাকি অপকার হলো সেটাও নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা অনেকে অনেক জায়গা থেকে শুনছিলে কিন্তু বিশ্বাস করে উঠতে পারছিলে না, এবং তোমরা জানো যে the Bengal exam YouTube channel থেকে যে ভিডিওগুলো ছাড়া হয় অথেন্টিক বা মানে ঘটনার সত্যতা যাচাই না করে সেই ভিডিওগুলো ছাড়া হয় না। তো এই ব্যাপারটা তোমরা প্রত্যেকে জানাছো। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে এবং অনেকে আমাকে কল করেও জানিয়েছে। সো ফার্স্ট অফ অল তোমাদেরকে বলবো, তোমাদের হাতেও স্মার্টফোন আছে, তোমরা গুগল ক্রোমে গিয়ে anm gnm বলে সার্চ করবে। সার্চ করার পর দুটো ওয়েবসাইট বেরোবে, একটা হচ্ছে W B J E B dot N I C dot in এবং আর একটা এই যে নিচে আসবে এরকম অপশান। তুমি দুটোর মানে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে একই ওয়েবসাইটে যাবে। যাওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের উপরেই লেখা আছে যে rescheduling notice anm gnm দু হাজার চব্বিশ হ্যাজ বিন পাবলিশড। কি পাবলিশ করা হয়েছে? ডান দিকে গেলেই তোমরা রিশিডিউলিং নোটিশ এখানে দেখতে পাবে। সেটাই আমরা এখানে ওপেন করেছি, একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাকে বার করে দেখাচ্ছি। সুতরাং I think তুমিও বুঝতে পারছো যে এই মানে নোটিশটা অথেন্টিক কি নয়। তো প্রত্যেকে একটু কান খাড়া করে ভিডিওটা ভালো করে একটু শোনার চেষ্টা করো। আমি জানি পরীক্ষা পিছিয়েছে, তোমরাও জানো, কিন্তু এর মধ্যে কয়েকটা বিষয় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড থেকে বলা হচ্ছে, যেটা আমাদের সেক্টর ওয়ান সল্টলেকে আছে, রিলিজ ডেট জুলাই দশ দু হাজার চব্বিশ, মানে আজকেই একটু আগেই পাবলিশ হয়েছে। নম্বর কি W B E X forty nine. এই নোটিশের ধারাতে কি বলা হচ্ছে যে ডিউ টু আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সেস, ঠিক আছে, unavoidable circumstances relating to the natural calamity in some areas, কিছু এলাকায় প্রাকৃতিক দুর্যোগের কারণে যে কিছু সমস্যা হয়েছে যেগুলোকে মানে ফেলে দেওয়ার মতো নয়, এরকম কিছু ঘটনার কারণে কি হয়েছে, ইন the state, আমাদের রাজ্যে anm gnm দু হাজার চব্বিশ examination earlier schedule to be held on চোদ্দো সাত দু হাজার চব্বিশ, মানে আগে ছিল চোদ্দো সাত দু হাজার চব্বিশ, is being rescheduled and will now, এখন পর্যন্ত will be held on চার আট দু হাজার চব্বিশে সানডেতে অনুষ্ঠিত হবে। আদার নেসেসারি ইনফরমেশান, অন্যান্য প্রয়োজনীয় ইনফরমেশানগুলি will be commu communicated in due course, ঠিক আছে, যদি প্রয়োজন হয় পরবর্তীতে ধাপে ধাপে জানানো হবে। এখনও পর্যন্ত জানানো হয়েছে কি যে এই anm gnm পরীক্ষা যেটা চোদ্দো তারিখ হওয়ার কথা ছিল জুলাই মাসের, সেটা January, February, March, April, May, June, July, August, August মাসের চার তারিখে হবে। তাহলে তোমরা জানতে পারছো যে এই anm gnm পরীক্ষা তোমাদের কবে হচ্ছে? আগস্ট মাসের চোদ্দ তারিখে, এই সরি চার তারিখে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ কন্ট্রোলার অফ the examinee ডাব্লিউবিজেই পক্ষ থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। তাহলে এতক্ষণে এটা ক্লিয়ার হলো যে পরীক্ষা চোদ্দ তারিখ হচ্ছে না। তাহলে এই যে কটা কয়েকটা দিন পিছলো, এটাই ছাত্রদের লাভ হলো না লস হলো? আমার যদি বলো as per my opinion, as per my point of view, আমি বলবো লাভ হয়েছে। বহু ছাত্রছাত্রীর পড়াশুনোর প্রিপারেশন ঠিক ছিল না, আমার কাছ থেকে মক টেস্ট নেওয়ার সময়, আমার কাছ থেকে এমসি মানে সাজেশান নেওয়ার সময় প্রচুর স্টুডেন্ট বলেছে। আমি বলবো যে এই যে কটা দিন সময় তোমাদের বাড়লো, একেবারে জিনিসটাকে খুব পজিটিভলি তোমরা কিন্তু মানে নেওয়ার চেষ্টা করো এবং তোমরা পজিটিভলি ভাবে এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করো। যে সময়টা বেড়েছে আরও মন দিয়ে, আরও জোশ দিয়ে তোমরা পড়ার চেষ্টা করো। আমরা তোমাদেরকে যেভাবে গাইড করে এসেছি ওইভাবেই গাইড করে যাব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং এখান থেকে আর একটা কথা বলি, শেষ পাঁচ দিন কিভাবে পড়লে তোমরা একটা ভালো জায়গায় যেতে পারবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু ধারে ধারে ভিডিও করেছি। তাই বলবো অবশ্যই একেবারে এই মহা ম্যারাথন ক্লাসগুলো আমার চলবে, আমিও একটু সময় পেলাম, সমস্ত বিষয়গুলো তোমরা ভালো করে দেখবে। এবং this is my humble request to you all of my dear students and learner, যারা কিনা এবছরের জন্য পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই এই প্লেলিস্ট অপশানে যাবে the Bengal exam YouTube চ্যানেলের, এবং এই anm gnm এর পরীক্ষার এই প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টে যে কটা ভিডিও আছে অবশ্যই দেখবে। আশা করছি তোমার চাকরি পরীক্ষা যদি তুমি চল্লিশ পেতে পরীক্ষায়, কথা দিলাম তুমি ষাট পাবে। এবং তার সঙ্গে দুটো জিনিস আমি বলবো, অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো যে অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই আমাদের যে এই যে দুটো আমাদের বিষয় রয়েছে, যেটা হচ্ছে তোমাদের জন্য একটা সুখবর, তোমরা অনেকেই জানো এবং অনেকেই অলরেডি জানো না, সেটা হচ্ছে আমাদের লাস্ট মোমেন্টের জন্য আমরা এই মক টেস্ট তোমাদের জন্য আয়োজন করেছি, যেটার দাম ছিল এক হাজার টাকা, কিন্তু বর্তমানে আমরা রেখেছি হচ্ছে তিনশো টাকায় মাত্র। তাই এখন অনেকটা দিন সময় পেলে এই কটা দিন চুটিয়ে একেবারে মক টেস্টগুলো দেওয়া শুরু করো তিনশো টাকায় মাত্র। কুড়ি জন লাকি স্টুডেন্ট পাবে, শেষ হয়ে গিয়েছিল, আবার তোমাদের কথা ভেবে বাড়িয়েছি। এবং সঙ্গে আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে A N M G N M last moment suggestion. এখান থেকে প্রশ্ন আসবে আসবে আসবে। Why we are best? Because V V I selective M C Q রেখেছি, life science, physical science, math, G K, reasoning প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে তোমরা এমসিকিউ আকারে তোমরা এখানে সাজেশন পাবে এবং তার সঙ্গে অল সাবজেক্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বেছে নিয়েছি। সঙ্গে more than twenty years experience টিচাররা এই সাজেশনটা করেছে। একজনের অ্যাজামশন ভুল হলেও সবার অ্যাজামশন ভুল হবে না। তাই অবশ্যই এই সাজেশনটা নিতে পারো, একটা বেস্ট প্রস্তুতি, কথা দিলাম এখান থেকে প্রশ্ন আসবে, নিশ্চিন্তে থাকতে পারো। এটার দাম কত? সেভেন নাইনটি নাইন, কিন্তু প্রথম কুড়ি জন স্টুডেন্টরা কতই পাচ্ছে? মাত্র পাঁচশো টাকায়।
তাই এই পাঁচশো টাকা আর মক টেস্টের তিনশো টাকা হচ্ছে আটশো টাকা, ঠিক আছে? এই আটশো টাকা, মাত্র আটশো টাকায় আমরা এই দুটো জিনিস দিচ্ছি। তাও যারা এই আজ আর কালের মধ্যে মানে কুড়ি জন স্টুডেন্টের মানে লাস্ট কুড়ি জন স্টুডেন্টের মধ্যে থাকতে পারবে তাদের জন্য আমরা নিচ্ছি হচ্ছে মাত্র সাতশো টাকা। তাই দেরি কিসের, সময় পেলে সময়টাকে কাজে লাগাও। এই নাম্বারে কল করো seven double zero three eight four zero eight five eight. যারা সিদ্ধান্ত নিচ্ছ লাস্ট মোমেন্ট এটা পড়ে হজম করে একটা ভালো জায়গায় যেতে চাইছো, আমি তোমার সঙ্গে আছি, ধীরে ধীরে প্রস্তুতি করাতে থাকবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একেবারে কনফার্ম শিওর হয়ে যাও যে বেঙ্গল এক্সাম থেকে বলেছে মানে এটা অথেন্টিক রিপোর্ট যে এক্সাম চোদ্দো তারিখ হচ্ছে না, এক্সাম পিছিয়ে আগস্ট মাসের চার তারিখে হয়ে গেছে এখনো পর্যন্ত যা খবর। ওকে, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিও প্রত্যেকের কাছে এবং বন্ধুদেরকেও ভিডিওটা শেয়ার করার মাধ্যমে জানিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Children take care, good bye.